আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার ছয়শো তিয়াত্তর প্লাস পদে অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো অক্টোবর ও নভেম্বর মাসের সেরা সার্কুলার। তো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের সামনে সুবর্ণ সুযোগ, আপনারা অবশ্যই এই সার্কুলারগুলোতে আবেদন করবেন। সো আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে এই সার্কুলারগুলো আলোচনা করব, তাই এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all B D এই চ্যানেলটি আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। তো আমি প্রথম থেকে আলোচনা করছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক, এখানে পদ সংখ্যা একশো পঁয়ষট্টিটি এবং এটার শেষ তারিখ আঠারো নভেম্বর এবং এটা আবেদনের পদ্ধতি চিঠির মাধ্যমে। তো এরপর আপনারা দুই দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় খাগড়াছড়ি, এখানে পদ সংখ্যা একশো বিশটি, এটাও আবেদনের শেষ তারিখ আঠারোই নভেম্বর এবং এটা আবেদন করতে হবে চিঠির মাধ্যমে, আপনারা অনলাইন আবেদন করতে পারবেন না। তো এরপর আপনারা তিনে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ফিরোজপুর, এখানে পদ সংখ্যা একচল্লিশটি এবং এটা আবেদনের শেষ তারিখ সতেরোই নভেম্বর। সো এটা আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সো এরপর আপনারা চার নম্বরে দেখতে পাচ্ছেন আর্মি মেডিকেল কলেজ যশোর, এখানে পদ সংখ্যা সাতচল্লিশটি এবং এখানে আবেদনের শেষ তারিখ ষোলোই নভেম্বর এবং এখানে আবেদন করার প্রক্রিয়া চিঠির মাধ্যমে। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন জাতীয় গ্রন্থকেন্দ্র, এখানে দুটি নিয়োগ, এখানে পদ সংখ্যা বারোটি এবং এখানে আবেদন করতে পারবেন তেরো নভেম্বর পর্যন্ত। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। তো এরপর আপনারা ছয় নম্বরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, এখানে পদ সংখ্যা সাতষট্টিটি এবং এখানে আপনারা আবেদন করতে পারবেন এগারো নভেম্বর পর্যন্ত। সো এখানেও আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো এরপর আপনারা সাত নম্বরে দেখতে পাচ্ছেন এগারোটি ব্যাংকে চাকরি, এটা অনেক বড় একটি সার্কুলার। এখানে আপনারা পদ সংখ্যা দেখতে পাচ্ছেন এক হাজার সতেরোটি। তো এগারোটি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো এই এগারোটি ব্যাংকই সরকারি ব্যাংক। সো আপনারা এই সার্কুলারটি কখনো মিস করবেন না। যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা অবশ্যই এই ব্যাংকগুলোতে আবেদন করবেন। সো এখানে আপনারা দশই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আপনারা এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো এরপর আপনারা আট নম্বরে দেখতে পাচ্ছেন বিএএফ শাহীন কলেজ বগুড়া, এখানে পদ সংখ্যা বারোটি, এখানে আবেদনের শেষ তারিখ দশই নভেম্বর। এখানে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এরপর আপনারা নয় দেখতে পাচ্ছেন মোগলা বন্দর কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা একশো বারোটি এবং এখানে আবেদনের শেষ তারিখ নয় নভেম্বর। এখানে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো দশ নম্বর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারখানা, এখানে পদ সংখ্যা ষোলোটি, এখানেও আপনারা নয় নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এরপর আপনারা এগারোতে দেখতে পাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা উনচল্লিশটি এবং এখানেও আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন নয় নভেম্বর। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এরপর আপনারা ভারতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নিয়োগ, এখানে পদ সংখ্যা অনেকগুলো, তিনশো সাতটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং এখানে আপনারা আবেদন করতে পারবেন আটই নভেম্বর পর্যন্ত এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তেরো নম্বরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা এগারোটি, আবেদন শেষ তারিখ আটই নভেম্বর এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। এরপর আপনারা চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা তেইশটি, আবেদনের শেষ তারিখ সাতই নভেম্বর এবং যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। সো পনেরোতে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড প্রাথমিক বিদ্যালয়, এখানে পদ সংখ্যা তিনটি এবং আবেদনের শেষ তারিখ ছয় নভেম্বর। এখানে চিঠির মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে। সো এরপর আপনারা ষোলোতে দেখতে পাচ্ছেন Coal Power Generation Company Bangladesh Limited, এখানে পদ সংখ্যা সাঁইত্রিশটি এবং এখানে আপনারা পাঁচই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আবেদন প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে সম্পন্ন করে নিতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। এবং আপনারা সতেরোতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এখানে পদ সংখ্যা চল্লিশটি, এটা আপনারা চারই নভেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন এবং অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন। আঠারোতে দেখতে পাচ্ছেন বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, এখানে পদ সংখ্যা পঁয়ত্রিশটি এবং আবেদনের শেষ তারিখ চারই নভেম্বর। এটা চিঠির মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে।
সো এরপর উনিশে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় পঞ্চগড়। সো এখানে পদ সংখ্যা তিরিশটি, এখানে আবেদনের শেষ তারিখ চারই নভেম্বর এবং এটা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। সো বিশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে পদ সংখ্যা একুশটি, এখানে আবেদনের শেষ তারিখ তিনে নভেম্বর এবং এখানেও আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। একুশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে পদ সংখ্যা সাতষট্টিটি, এখানে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন তিনে নভেম্বর পর্যন্ত। সো এখানেও আপনারা অনলাইনের মাধ্যমে এই ওয়েবসাইটে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। সো এরপর আপনারা বাইশে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় নোয়াখালী, এখানে পদ সংখ্যা একশো সাতাশটি, এখানে আবেদনের শেষ তারিখ দুই নভেম্বর। সো এখানে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। সো এরপর আপনারা তেইশ নম্বরে দেখতে পাচ্ছেন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, এখানে পদ সংখ্যা তিনটি, আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর। এরপর আপনারা চব্বিশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট, এখানে পদ সংখ্যা দশটি, এখানে আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর পর্যন্ত। সো এখানে আবেদন প্রক্রিয়াটি করতে হবে চিঠির মাধ্যমে। পঁচিশে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ। সো এখানে পদ সংখ্যা বারোটি, আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে এই ওয়েবসাইটে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। ছাব্বিশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এখানে দুটি নিয়োগ, দুটি নিয়োগ মিলে এখানে পদ সংখ্যা একাশিটি। সো এখানে আবেদনের শেষ তারিখ তিরিশে অক্টোবর। সো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। সো এরপর আপনারা সাতাশে দেখতে পাচ্ছেন প্রত্নতত্ত্ব অধিদপ্তর, এখানে পদ সংখ্যা সতেরোটি, আবেদনের শেষ তারিখ তিরিশে অক্টোবর। এখানে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এরপর আঠাশে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় জন্ম ও মৃত্যু নিবন্ধন, এখানে পদ সংখ্যা নয়টি, আবেদন শেষ তারিখ তিরিশে অক্টোবর। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এরপর আপনারা উনত্রিশে দেখতে পাচ্ছেন বিএফ শাহীন কলেজ পাহাড় কাঞ্চনপুর, এখানে পদ সংখ্যা তিনটি, আবেদনের শেষ তারিখ তিরিশে অক্টোবর। এখানে চিঠির মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো এরপর আপনারা তিরিশে দেখতে পাচ্ছেন গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ, এখানে পদ সংখ্যা চারটি, আবেদনের শেষ তারিখ তিরিশে অক্টোবর, চিঠির মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এরপর আপনারা একত্রিশে দেখতে পাচ্ছেন এরপর আপনারা একত্রিশে দেখতে পাচ্ছেন হাইটেক পার্ক কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা চারটি, আবেদন শেষ তারিখ উনত্রিশে অক্টোবর। সো এখানে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন।
Sirajganj collectorator school and college, এখানে পদ সংখ্যা সাতটি, আবেদনের শেষ তারিখ আঠাশে অক্টোবর। তেত্রিশে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিভাগ, এখানে পদ সংখ্যা চৌত্রিশটি, আবেদনের শেষ তারিখ সাতাশে অক্টোবর। এখানে আপনারা অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন। এবং চৌত্রিশে দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি জেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়, এখানে পদ সংখ্যা চুয়ান্নটি, আবেদনের শেষ তারিখ ছাব্বিশে অক্টোবর। এগুলো চিঠির মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। সো এরপর আপনারা পঁয়ত্রিশে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী, এখানে পদ সংখ্যা চুয়াত্তরটি, আবেদনের শেষ তারিখ ছাব্বিশে অক্টোবর। এরপর আপনারা শেষে দেখতে পাচ্ছেন বরিশাল সিটি কর্পোরেশন, এখানে পদ সংখ্যা বারোটি এবং আবেদনের শেষ তারিখ ছাব্বিশে অক্টোবর। এটাও চিঠির মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই সার্কুলারগুলোতে আপনারা নারী এবং পুরুষ চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা সরকারি চাকরি খুঁজছেন তারা এই সার্কুলারগুলো কখনোই মিস করবেন না, কারণ অক্টোবর এবং নভেম্বরে অনেকগুলো পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো বড় বড় সার্কুলার প্রকাশ করেছেন, আপনারা অবশ্যই এগুলোতে আবেদন করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই real job news all B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।